ধন্যবাদ প্রথম আলো ডট কমকে দ্বিতীয়বারের মতো অনলাইন ট্যুরিজম মেলা আয়োজন করার জন্য। আমরা বিশ্বাস করি অনলাইন ট্যুরিজম মেলা সময়ের দাবি। মানুষ ঘরে বসেই ভ্রমণের পরিকল্পনা করছে, তাই এমন একটি প্ল্যাটফর্মে উপস্থিত থাকা আমাদের জন্য শুধু প্রচারণা নয়, বরং গ্রাহকের সঙ্গে প্রত্যক্ষ সংযোগ স্থাপনের এক অনন্য সুযোগ। ছুটি গ্রুপ গত তেরো বছর ধরে বাংলাদেশের রিসোর্ট সংস্কৃতির বিকাশে কাজ করছে, তাই এই মেলায় অংশ নিয়ে আমরা সেই অভিজ্ঞতাকে আরও বড় পরিসরে তুলে ধরতে চেয়েছি। পাশাপাশি দেশের তরুণ ও নতুন প্রজন্মকে বিনিয়োগ ভিত্তিক পর্যটনের সুযোগ সম্পর্কে সচেতন করাও আমাদের অন্যতম উদ্দেশ্য।
এবারের মেলায় আমরা বেশ কিছু অফার নিয়ে আসতেছি নতুন নতুন। তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় অফার হচ্ছে আমাদের ছুটি কক্সবাজারে আপনারা মেলার মাধ্যমে বুকিং দিলে অফ করতেছি সিক্সটি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট আপনারা থাকতে পারবেন। আর আরেকটা বিশেষ আমরা মেলার মাধ্যমে জানাতে চাই এই ডিজিটাল প্রথম আলোর মেলার মাধ্যমে যে আমাদের ভিলা ওপেন করতেছি আমরা, লাক্সারি ভিলা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর ভিলা হবে এটা। আমার আপনাদের কাছে মনে হবে এটা সুন্দর সবচেয়ে। তো মেলার মাধ্যমে আমরা ডিসেম্বর থেকে এটা বুকিং নিচ্ছি। মেলার মাধ্যমে বুকিং দিলে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন এখানে, এবং আপনারা যারা প্রথম থাকতে পারবেন আমাদের এই ভিলাতে এনজয় করতে পারবেন। এছাড়া আমরা আমরা এখানে ট্যুরিজম রিয়েল এস্টেট করতেছি। আমরা কক্সবাজারের আমরা ফাইভ স্টার মানের রিসোর্ট করতেছি এবং কলাতলিতে সেভেন স্টার মানের আমরা হোটেল নির্মাণ করতেছি। আমরা এই মেলার মাধ্যমে জানতে চাই যে আপনারা যদি এই মেলা চলাকালীন সময় যদি আপনারা বুকিং দেন তাহলে আপনাদের জন্য অবশ্যই ভালো ডিসকাউন্ট থাকবে।
সুযোগটা বিশাল। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য, আতিথেয়তা ও ভ্রমণপ্রেমী জনগোষ্ঠী আমাদের মূল শক্তি। কিন্তু চ্যালেঞ্জটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও টেকসই বিনিয়োগের অভাব। আমরা আশা করি সরকার পর্যটন খাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, কর সুবিধা ও ইনভেস্টর ফ্রেন্ডলি নীতিমালা আরও সহজ করবে। তাতে দেশীয় উদ্যোক্তারা আন্তর্জাতিক প্রতিযোগিতায় এগিয়ে যেতে পারবে।
ভ্রমণ এখন কোনো বিলাসিতা না, ভ্রমণ হচ্ছে এখন বেসিক নিডের মধ্যে চলে আসছে। সারাদিন কর্মব্যস্ততার পরে, সারাদিন কাজ করার পরে আমাদের একটা আউটিং দরকার সবার। তো এই কারণে আমরা মাসে একবার হোক, তিন মাসে একবার হোক আমাদের ভ্রমণের প্রয়োজন আছে মেন্টালি রিফ্রেশমেন্টের জন্য। তো আমাদের ছয়টা নিডে, পাঁচটা নিডের পরে খাদ্য, বস্ত্র, অন্য সমস্ত বাসস্থানের পরে এটা কিন্তু আমাদের বেসিক নিডে চলে আসে, কিন্তু আপনার ঘোরাঘুরিটা চলে আসে আর কি, পর্যটনটা একটা আরেকটা পাড়ে চলে আসে। তো আমরা চাইবো যে আপনার রিফ্রেশমেন্টের জন্য পাহাড় এবং সমুদ্রে চলে আসেন, পাহাড় সমুদ্র দেখার জন্য চলে আসেন। এবং যারা পর্যটনে বিনিয়োগ করতে চান, join Chhuti on your holiday.
ছুটি গ্রুপ এর মূল শক্তি হলো trust, transparency and physical existence. আমরা আমাদের বিনিয়োগকারীদেরকে সাফ কবলা রেজিস্ট্রেশনের মাধ্যমে জমির মালিকানা দিচ্ছি এবং প্রতিটি প্রকল্পে আইনগত নিরাপত্তা, নিয়মিত মুনাফা বন্টন ও রিসোর্টে ফ্রি থাকার সুবিধাগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি, যা গ্রাহকদের আস্থার ভিত্তি। এছাড়া আমাদের তেরো বছরের সফল অপারেশন এবং বাস্তব রিসোর্ট প্রপার্টি আমাদের বিশ্বাসযোগ্যতাকে আরও দৃঢ় করেছে।
ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে একটা যুগান্তকারী পরিবর্তন আসছে। তো আমরা আগে বুকিংগুলো কীভাবে নিতাম? বুকিংগুলো আমরা বিভিন্ন কর্পোরেট অফিসে পাঠাইতাম, সরাসরি যাইতাম আমাদের এমপ্লয়ি, আমরা লিফলেট বিলি করতাম, আমরা পেপারের মধ্যে লিফলেট দিতাম, মসজিদের সামনে দাঁড়াইতো। তো এখন ডিজিটালি আসার পরে হয়েছে কি, আপনার মোবাইলেই আমরা সবকিছু দেখতে পারতেছি। আমার ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আমরা বুকিং দিতে পারতেছি, আমাদের রিসোর্ট সম্পর্কে জানতে পারতেছি। হ্যাঁ, প্লাস আমরা যে ট্যুরিজম সেক্টরে যে নতুন একটা খাত নিয়ে আসছি, যে আমাদের ইনভেস্টমেন্ট পলিসিগুলো, এগুলো আমরা জানতে পারতেছি এই ডিজিটালের মাধ্যমে। এবং আমাদের শুধু বাংলাদেশই না, এখানে সারা ওয়ার্ল্ডের যত বাংলাদেশি আছে, যত বাইরের লোকজন থাকেন, সবাই কিন্তু এটা জানতে পারতেছে এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। যেমন আপনারা এখন প্রথম আলো যে ট্যুরিজম ফেয়ার করতেছেন অনলাইন, এটার মাধ্যমে কিন্তু এখন সারা ওয়ার্ল্ড জানতে পারবে, সারা ওয়ার্ল্ডের আমাদের ক্লায়েন্ট গ্রুপ জানতে পারবে। তো অবশ্যই একটা যুগান্তকারী পরিবর্তন আসছে।
আমার মতে দেশীয় প্রতিষ্ঠানগুলোকে এখনই ব্র্যান্ড ডেভেলপমেন্টের দিকে নজর দিতে হবে, নিউ ইনোভেশন ও কোয়ালিটি ধরে রাখার দিকে মনোযোগ দিতে হবে। শুধু রিসোর্ট তৈরি নয়, গ্রাহক অভিজ্ঞতা, সেবার মান উন্নয়ন ও অনলাইন রেপুটেশনই হবে ভবিষ্যতের মূল প্রতিযোগিতা। আমরা নিজেরা ব্র্যান্ড বাংলাদেশ ইন ট্যুরিজম গড়ে তুলতে চাই, যেখানে প্রতিটি অতিথি বলবে ছুটি মানেই বাংলাদেশ।
আমরা শুধু ঢাকাতে না, এখন আমরা ঢাকার বাইরে কক্সবাজারে আমরা নতুন ডেস্টিনেশন নিয়ে আসছি। এখানে আমরা কলাতলিতে সেভেন স্টার মানের হোটেল করতেছি, প্লাস ইনানিতে আমরা টেকনাফের কাছাকাছি আমরা রিসোর্ট করতেছি, আমরা ভিলা নিয়ে আসতেছি, এমনকি আমরা সমুদ্রকন্যা আমরা কুয়াকাটাতে আমরা রিসোর্ট করতেছি, ভিলা করতেছি। তো সো হচ্ছে যে আমরা সারা বাংলাদেশেই ছুটে যাওয়ার চেষ্টা করতেছি। ছুটি একটা ব্র্যান্ড হিসেবে নিয়ে যাচ্ছি আমরা, চেন নিয়ে আসবো আমরা ছুটির, দেশেও চিন্তা করতেছি, বিদেশেও চিন্তা করতেছি। এবং আমরা একটা সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় প্রত্যেক গ্রামে যেন ছড়া যেতে পারি, এইরকম একটা নতুন একটা প্রজেক্ট নিয়ে আসছি, যেটা আমরা পরে জানাবো। এটা একটা সাসপেন্স থাকতেছে আপনাদের জন্য।